ইন্ডিয়ার না আছে সৌদি আরবের মতো তেল, না আছে আমেরিকার মতো অত সোনা, না আছে ইউরেনিয়াম। ইন্ডিয়ার কাছে যেটা আছে কোনো দেশের মধ্যে নেই, এমনকি বিশ্বের কোথাও এত পরিমাণে নেই। আমি এখানে মশলা বা অন্য কোনো কিছুর কথা বলছি না, আমি বলছি থোরিয়াম নামে একটি কেমিক্যালের কথা। কেমিক্যাল ইউরেনিয়ামের অল্টারনেটিভ। ইউরেনিয়ামের সাহায্যে বৈদ্যুতিক চুল্লিতে বিদ্যুৎ উৎপাদন করা হয়। থোরিয়ামও ঠিক একই কাজে লাগে, এমনকি ইউরেনিয়াম থেকে কম বর্জ্য পদার্থ উৎপাদন করে। তাছাড়া ইউরেনিয়ামের থেকে থোরিয়াম অনেক কম পরিমাণে রেডিয়েশন উৎপাদন করে। আমেরিকার কাছে অনেক পরিমাণে ইউরেনিয়াম আছে, কিন্তু ভারতের কাছে অত ইউরেনিয়াম নেই। তার পরিবর্তে ভারতের কাছে আছে থোরিয়াম। ভারতের মাটিতে অনেক পরিমাণে থোরিয়াম আছে, প্রায় দশ লাখ টন। সেকেন্ডে রয়েছে ব্রাজিল। ব্রাজিলের কাছে আছে পাঁচ থেকে ছয় টন। ভবিষ্যতে বিদ্যুৎ উৎপাদন থোরিয়ামের সাহায্যে হবে। ইন্ডিয়ার যে সমস্ত বৈদ্যুতিক কেন্দ্র রয়েছে সেগুলি ভবিষ্যতে পারমাণবিক কেন্দ্রে পরিণত হবে। তখন থোরিয়াম ব্যবহারের জন্য ভারত অন্যান্য দেশের থেকে অনেক এগিয়ে যাবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।